তখনও মায়ের বুক খালি হয়েছে, আজকের মায়ের বুক খালি হয়েছে। মায়ের বুক খালি করে সত্যকে বিসর্জন দিয়ে মিথ্যার দাপটের জন্য মুক্তিযুদ্ধ সংগঠিত হয় নাই। মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছে প্রতিটি মানুষের জন্য সাম্য, প্রতিটি মানুষের মানবিক মর্যাদা সুরক্ষার জন্য, প্রতিটি মানুষের জন্য ন্যায় বিচার নিশ্চিত করার জন্য। বাংলাদেশ থেকে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার উচ্ছেদ করে দিয়েছেন, আবার মুক্তিযুদ্ধ চেতনার কথা বলেন। আপনারা এই মিথ্যা বয়ান বন্ধ করেন, হত্যা বন্ধ করেন। আমরা এই হত্যার প্রতিবাদ করব যতক্ষণ পর্যন্ত আমরা একজন বেঁচে থাকবো, একজন বেঁচে থাকবো ততক্ষণ পর্যন্ত প্রতিবাদ চলবে। আমাদের প্রতিবাদ চলবে, প্রতিটা শ্বাস প্রশ্বাসের সাথে আমাদের প্রতিবাদ চলবে, প্রতি মুহূর্ত আমাদের প্রতিবাদ চলবে। যেখানে অন্যায় সেখানে আমাদের প্রতিবাদ, যেখানে হত্যা সেখানে আমাদের প্রতিবাদ। আমরা লজ্জা নিয়ে বেঁচে থাকতে চাই না, আমরা আত্মসম্মান সহ বেঁচে থাকতে চাই। আমাদের এই আত্মসম্মান নিয়ে বেঁচে থাকার জন্য যদি গুলি করেন, সেই মৃত্যু হবে আমার জন্য বেঁচে থাকা। আমাদের আজকে মৃত্যুই হবে আমাদের জন্য বেঁচে থাকা। আমরা সেই জীবন চাই যে জীবন হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করে আমরা মারা যেতে পারি। আমাদের ঘরে শিশু মারা যাচ্ছে, আমি কেন মিছিলে মারা যেতে পারবো না? আমার ঘরে শিশু নিরাপদ নয়, আমি কেন প্রতিবাদ করতে পারবো না? আপনারা সবাই বেরিয়ে আসুন, আপনারা সবাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করুন। এইটাই নতুন প্রজন্মের মুক্তিযুদ্ধ। সবাইকে ধন্যবাদ।
এরকম একটি পরিস্থিতির যথাযথ সমাধান চাই। আমরা চাই যে এই বিচারটা, ছাত্রদের উপরে যেই নির্বিচার গণহত্যা চালানো হয়েছে, যে অত্যাচার চালানো হয়েছে, তার বিচার হবে, যথাযথ বিচার হবে, সেটি আমরা নিশ্চিত করতে চাই। আমরা চাই, আমরা লেখকদের জায়গা থেকে, আমাদের সংবেদনশীল মানুষ হিসাবে আমরা আমাদের সেই প্রতিবাদের ভাষা, আমাদের প্রতিরোধের কথা শক্তভাবে আমরা জানিয়ে দিতে চাই।
ছাত্রদের প্রতি আর যেন কোনো অন্যায় অত্যাচার না করা হয়, আর যেন কোনো নিপীড়ন করা না হয়, তাদের ৯ দফা দাবি মেনে নেওয়া হয়। এবং আমরা শিক্ষক সমাজ যে দাবি জানিয়েছে, প্রফেসর সলিমুল্লাহ খান সহ মানজুর আল মাতিন সহ আইনজীবী সমাজ যে দাবি জানিয়েছেন, আমরা আজকের এই লেখক সমাজের পক্ষ থেকে সে দাবির প্রতিও সংহতি প্রদর্শন করছি।
এটা আমাদের ব্যক্তির স্বার্থ নয়, একটি জাতীয় স্বার্থ। এই দেশ কোনো ভাবে ভেসে আসা নয়। রক্তস্নাত বাংলাদেশে আমরা প্রত্যেকে তার উত্তরাধিকার। এখানে দল মত নির্বিশেষে যেখানে মানুষের অধিকার হরণ হচ্ছে, যেখানে মানুষের অধিকার নষ্ট হচ্ছে, সেখানে আমরা মানুষের দাঁড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করছি। যখন শিক্ষকরা আজকে নানানভাবে বিভক্ত, সাংবাদিকরা বিভক্ত, লেখকরা বিভক্ত, তখনই মার খাচ্ছে আমাদের শিক্ষার্থীরা। এটা কোনোভাবে হতে পারে না। আমরা শিক্ষার্থীদের সঙ্গে সংহতি প্রকাশ করছি, সংহতি জানাচ্ছি। একই সঙ্গে রাষ্ট্রকে বলছি, আপনি ভুল করবেন না, আপনি যা ভুল করেছেন।